সার্থক জোর করে একলব্যের বাবা মা সহ বাড়ির সকলকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে লাগলে তখন একলব্য রেগে গিয়ে আবারও সার্থকের গলা চেপে ধরে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে গাড়িতে করে বাড়ি ফেরার পথে পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, বাড়ির সকলে আমার এই মেডেলটা দেখে অনেক খুশি হয়ে যাবে। তুই জানিস বড় মায়ের স্বপ্ন ছিল আমি ন্যাশনাল খেলি। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ অনেক খুশি হয়ে যায় আর বলে ওঠে, হ্যাঁ বাড়ির সবাই অনেক খুশি হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় সার্থক ও বৃন্দা মিলে বাড়ির সকলের জিনিসপত্র বের করে নিয়ে এসে সেই জিনিসগুলো বাইরে ছুঁড়ে মেরে বলে ওঠে, এক্ষুনি তোমরা সবাই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি এক মুহূর্ত তোমাদেরকে দেখতে চাই না। এই কথাগুলো শুনে একলব্যের বাবা মা পুরোপুরি ভেঙে পড়ে আর সঙ্গে সঙ্গেই সেখানেই বসে পড়লে একলব্য ভয় পেয়ে তাদের কাছে ছুটে যায়। সার্থক তখন তার বাবা মায়ের সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, যা নাটক করার আছে তোমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নাটক করো, এখানে আর একটা নাটকও করবে না। এই কথা শুনে একলব্যের মাথা গরম হয়ে যায় আর সঙ্গে সঙ্গে সার্থকের গলাটা চেপে ধরে আর বলে ওঠে, তুই যে আমার ভাই এটা আমার ভাবতেই ঘৃণা হচ্ছে, তুই বাবা মায়ের সঙ্গে এমনটা কি করে করতে পারিস, তোকে আজ আমি আর ছাড়বো না। এই বলেই সার্থকের গলা আরো চেপে ধরে। ঠিক সে সময় রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ বসু বাড়িতে ঢুকা মাত্রই এমন অবস্থা দেখে ঘাবড়ে যায়। রাঙার সঙ্গে সঙ্গেই তার উড়নবাবুর কাছে এসে তাকে থামানোর চেষ্টা করে। এরপর দেখা যায় সার্থক রেগে গিয়ে বাড়ির সকলকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে গেলে রাঙা অনেক রেগে যায়। তখনই বৃন্দা এসে রাঙার হাত থেকে তার ধনুকটা কেড়ে নিয়ে সেটা ছুঁড়ে ফেলে দিয়ে বলে ওঠে, এই ধনুকটাও এই বাড়ির টাকায় কেনা, তাই তুই এই বাড়ি থেকে এই জিনিসটাও নিয়ে যেতে পারবি না। রাঙা তখন বৃন্দা ও সার্থকের উপর অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, তোরা আজ যেটা করলি তার জন্য তোরা কোনোদিনও ক্ষমা পাবি না, তোদেরকে আমি সাহায্য করব। এই কথাগুলো শুনে বৃন্দা হেসে বলে ওঠে, যা করার তুই করবি এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে, এক্ষুনি তুই বাড়ির সকলকে নিয়ে বেরিয়ে যা। রাঙা তখন বৃন্দাকে চ্যালেঞ্জ জানিয়ে বলে ওঠে, এই সাত দিনের মধ্যেই এই বাড়িটা আমি আবারও ভালো মা ও বড় বাবুর কাছে ফিরিয়ে দেবো আর তোদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করব। এই কথা শুনে বৃন্দা ও সার্থক হাসতে থাকে। তা ভিউয়ার্স, রাঙা কি পারবে বৃন্দা ও সার্থককে শায়েস্তা করে বাড়িটা আবারও একলব্যের বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।